এই ব্যাপারটা পুরোটাই একটা সাংঘর্ষিক ব্যাপার।
তিরিশের মধ্যে এরকম বাইক আমার মনে হয় সম্ভব না।
রিক্সা আমার সাথে দ্রুত গতিতে চলে যাবে, কিন্তু আমি রিক্সার পিছনেই পড়ে থাকবো।
এসকেলেটর পাড়া দিলে চল্লিশ পঞ্চাশ মিটার জায়গা, তাহলে তিরিশে কেমন রাখবো এটা?
তারাই তো আবার অনুমতি দিতেছে আড়াইশো সিসির হুন্ডা, সেটাও কি তিরিশ গতিতে চলবে? এটা পুরোটা হাস্যকর।
দেশের কোন সড়কে কোন ধরনের যানবাহন কত গতিতে চলাচল করবে এই বিষয়টি নির্ধারণ করে নতুন একটি নির্দেশিকা জারি করেছে সড়ক বিভাগ ও মহাসড়ক বিভাগ। এতে বলা হয়েছে, শহরের মধ্যে মোটরসাইকেলের গতিসীমা থাকতে হবে তিরিশের মধ্যে, এক্সপ্রেসওয়েতে ষাট ও হাইওয়েতে পঞ্চাশের মধ্যে থাকতে হবে মোটরসাইকেলের গতিসীমা। সরকারের নতুন এই সিদ্ধান্ত নিয়ে কি ভাবছেন মোটরসাইকেল চালকরা, চলুন জেনে আসি।
বিষয়টা আসলে যুক্তিসঙ্গত নয়। তিরিশের উপরে যদি গাড়ি টানে, তাহলে যদি আমার আগের গাড়ি থাকে তাকেও তিরিশ টানতে হবে, পিছনের গাড়ি থাকে তাকেও তিরিশ টানতে হবে। এভাবে যদি তিরিশ টানে, দেখা গেছে পুরা ঢাকা শহর আরও জ্যামে ভর্তি হয়ে যাবে। রিক্সা আমার সাথে দ্রুত গতিতে চলে যাবে, কিন্তু আমি রিক্সার পিছনেই পড়ে থাকবো। এতে আরও যান চলাচলে ব্যাঘাত ঘটবে।
তিরিশের মধ্যে তো চালানো সম্ভব না, কারণ হচ্ছে যে রাস্তার গতি তো লেখা আছে মাওয়া রোডের আশি, ওই যে ওইখানে যদি তিরিশে চালায় তাহলে তো নির্ঘাত অ্যাক্সিডেন্ট করতে হবে।
সেখানে তো পঞ্চাশের মধ্যে চালাতে বলা হয়েছে যে মহাসড়কে, যেগুলো হাইওয়ে, আর মূল সড়কে তিরিশের মধ্যে চালাতে হবে।
মহাসড়কে জি, জি জি, তিরিশের মধ্যে এরকম বাইক আমার মনে হয় সম্ভব না। নিয়ম আমার মনে হয় থাকবে না, করলেও থাকবে না, কারণ সব কিছু নিয়মের একটা সিস্টেম আছে, একটা সম্ভব না, কন্ট্রোলে রাখাটা সম্ভব না। এসকেলেটর পাড়া দিলে আপনার ওই আপনার চল্লিশ পঞ্চাশ মিটার জায়গা, তাহলে তিরিশে কেমন রাখবো এটা?
আমার কথা হচ্ছে এই যে গতির যে ব্যাপারটা, এই ব্যাপারটা পুরোটাই একটা সাংঘর্ষিক ব্যাপার। একটা মোটরসাইকেল কিভাবে আপনার এই তিরিশের নিচে গাড়ি ইয়ে করে, এই রাইড সম্ভব না তো ঢাকায়। একটা ভ্যান গাড়ির সাইকেলের একটা গতি থাকে তিরিশে, সেটা আমাদের জন্য আমাদের জন্য সবচেয়ে মারাত্মক একটা একটা সমস্যা হবে। তো আমি চাই যে এই এই রকম এত স্পিডে বা এই রকম, এটা আমার কাছে মনে হয় যে এটা খুবই অযৌক্তিক একটা বিল উত্থাপন হচ্ছে।
গতি করে তিরিশ, কিন্তু এদিক দিয়ে আড়াইশো সিসির হুন্ডার আবার ফির পারমিট দেয়। কে বা কারা এটা ইয়া করে এটা তো আমার জানা নাই। যদি হুন্ডার গতি তিরিশ থাকে তাহলে বাংলাদেশে যারা করছে তিরিশ গতিতে, আর বাংলাদেশে তারাই তো আবার অনুমতি দিতেছে আড়াইশো সিসির হুন্ডা, সেটাও কি তিরিশ গতিতে চলবে? এটা পুরোটা হাস্যকর।
সরকারের নতুন এই নির্দেশনা কিভাবে বাস্তবায়ন করবে ট্রাফিক পুলিশ, এই বিষয়টি জানতে চাওয়া হয় ডিএমপির মহাখালী ট্রাফিক জোনের সহকারী কমিশনারের কাছে। যদি এটা আপনাদেরকে ইমপ্লিমেন্ট করতে বলা হয়, কতটুকু সম্ভব হবে এটি?
না, এখন এটা যদি সরকার আইন গেজেট বা বিধিবদ্ধ কোনো নিয়মের ভেতরে নিয়ে আসে, সেক্ষেত্রে তো আমরা ট্রাফিক পুলিশ যারা রাস্তায় কাজ করছি তারা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইন যেভাবে আছে সেভাবে আমরা বাস্তবায়নের চেষ্টা করে যাব।
মোটরসাইকেল চালকরা বলছে, যানবাহনের গতি নিয়ন্ত্রণে সরকারের এই সিদ্ধান্ত যুক্তিসঙ্গত নয়, এজন্য এটি পুনর্বিবেচনা বা পরিবর্তনের দাবি তাদের। Imran Khan, the news, Dhaka.